আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা। ঈদের পরে আমি এই কালা ভুনা রেসিপিটি শেয়ার করছি, কারণ ঈদের পরে কম বেশি সকলের ঘরে মাংস থাকে এবং আপনারা চাইলে মেহমানদারিতেও এই কালা ভুনা রেসিপিটি রাখতে পারেন। আমি আশা করছি সকলের কাছে ভীষণ পছন্দ হবে। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি কালা ভুনা তৈরি রেসিপিতে। আজকের এই কালা ভুনা করার জন্য আমি এখানে 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর হাড়, চর্বি এবং সলিড মাংস সব কিছু মিলিয়ে এই কালা ভুনা রান্নায় আপনাকে মাংসটা চুজ করে নিতে হবে, তাহলে কালা ভুনার আসল স্বাদটা পাওয়া যাবে। আর একটু ছোটো সাইজ করে কেটে নিতে হবে। আমি এখানে কালা ভুনার জন্য 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। আমি বেরেস্তাটা আগেই করে রেখেছিলাম। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এবং 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং আধা টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, বা স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে 10-12টির মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ এবং 5-6টির মতো লং দিয়ে দিলাম এবং 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 3 টুকরা দারচিনি দিলাম, সেটা আবার ভেঙে দিতে হবে। 6-7টির মতো এলাচি নিয়েছি এবং মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যেন ভেতরের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। সেই সাথে বড় এলাচিও দিতে হবে, আমি 3 পিস নিয়েছি, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি যেন ভেতরে বিচি থেকে সুঘ্রাণ বেরিয়ে আসে। তারপরে এখানে একটি স্টার মশলা দিয়ে দিচ্ছি বা স্টার অ্যানিস বলা হয়। এখানে আরও দিতে হবে 5-6টির মতো কাবাব চিনি। এটা কিন্তু গোলমরিচ না, গোলমরিচের মতো দেখতে, এটা কিন্তু আবার লেজ আছে, এটাকে কাবাব চিনি বলা হয়। সে সাথে এখানে আমি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, আর এই বেরেস্তার তেলটা দিয়ে এই মাংসটা রান্না করলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে আরও একটা স্টার মশলা দিয়েছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসটাকে ঢেকে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো, তারপরে চুলায় বসিয়ে দেব। চুলায় আমি বসিয়ে দিয়েছি আধা ঘন্টা রেস্টে রাখার পরে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাংসতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যায় না, যেহেতু এখানে বেশি মাংস, তো বেশি পরিমাণে মাংস রান্না করলে এমনিতে পানি ওঠে আর সেই পানিটা দিয়ে মাংসটা রান্না হয়ে যায়। যদি কম মাংস হয় তাহলে পানি একটু আসলে না দিয়ে কোনো উপায় নেই, কিছুটা পানি দিয়ে দিতে পারেন, সেটা গরম পানি দিয়ে দিবেন, তারপরে সেদ্ধ করে নিতে হবে। এখন ঢেকে অপেক্ষা করেছি প্রায় 40 মিনিট। মাঝে মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে আর চুলার জালটা থাকবে একেবারেই কমে, তা না হলে মাংস পুড়ে যাবে।
এখন আমি ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে অনেকখানি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে এবং ভুনা ভুনা হয়ে এসেছে। এখন এখানে আরও কিছুটা মশলা দিতে হবে। আমি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া দিলাম এবং আধা চা চামচ দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়া এবং আধা চা চামচ দিয়ে দিলাম সাদা কালো গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে আধা চা চামচ গরম মশলা গুঁড়া। এই মশলা দিয়ে নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো আমি অপেক্ষা করব যেন এই ফ্লেভারটা ভালো আসে। তো ফিরে এলাম 5 মিনিট পর, মাঝে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আচ্ছা, এই সময়ের মধ্যে কিন্তু মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কালা ভুনাটা বাগার দিব, সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি প্রথমে হালকা কিছুটা ভেজে নিব, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি এবং সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণে আদা কুচি, সেই সাথে 5-6টির মতো শুকনো মরিচ দিতে হবে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনকে বেরেস্তার মতো কালার করে নিতে হবে। চলে এসেছে খুবই সুন্দর একটি কালার, সেই সাথে খুবই সুন্দর ফ্লেভার। এখন আমি সরাসরি সেই মাংসের উপরে দিয়ে ঢাকনাটা দিয়ে আটকে রাখবো ঠিক 5 মিনিট। এর মধ্যে যেন খুব সুন্দরভাবে ফ্লেভারটা ছড়িয়ে যেতে পারে। ঢাকনাটা কিন্তু 5 মিনিটে খোলা যাবে না। তো হাতলটা ধরে এভাবে করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার তলানিতে লেগে যাবে। যেহেতু নাড়াচাড়া করা যাবে না, আর চুলার জালটা একবারে কমিয়ে রাখতে হবে। তো 5 মিনিট পরে ঢাকনাটা উঠে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই মাংসটাকে চুলার জালটা কমিয়ে রেখে ভুনা ভুনা করে নিতে হবে, মানে কালা ভুনার কালার করে নিতে হবে। অবশ্যই চুলার জালটা কমিয়ে রেখে আপনাকে এরকম সুন্দর একটি কালার নিয়ে আসতে হবে, মাংসটা যেন না পুড়ে এবং কালারটা যেন খুবই সুন্দর আসে। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় একটা কালার চলে এসেছে। এখন শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ 4 টুকরো করে পাপড়িটুকু খুলে নিয়েছি, সেই পেঁয়াজটুকু এখানে দিয়ে দিলাম। তো এখন অপেক্ষা করছি পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো 5 থেকে 6 মিনিট পরে দেখা যাবে পেঁয়াজটা এরকম খুবই সুন্দরভাবে নরম হয়ে এসেছে এবং সেই সাথে মাংসটা আরেকটু কালাভুনা হয়ে এসেছে। তো মাংসটা আমার হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে এখানে আধা চা চামচ করে গরম মশলা গুঁড়া এবং রাঁধুনি গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে আমি আরেকটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এই কালা ভুনাটা একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করতে হয়, এতে করে কালা ভুনাটা রান্না করতে করতে জাল হতে হতে এই কালারটা সুন্দর আসে। মাংস কিন্তু পুড়িয়ে ফেলে কালা করা যাবে না। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার এই মাংস কালারটা কতটা সুন্দর হয়েছে। তো মাংসটাই কিন্তু খুবই সুন্দরভাবে কালো হবে।
যদিও এই কালাভুনাটা রান্না করতে একটু সময়ের ব্যাপার, তারপরও রান্না করে যখন খাবেন তখন আপনি সেই কষ্টের কথা ভুলে যাবেন। এই কালাভুনার মাংসটা এত মজা হয় খেতে, যদি তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না। আমি তো রান্নার পরে পরিবেশনা করে ফেলেছি। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। কালাভুনা রান্না হয়ে গিয়েছে, সে সাথে পরিবেশনও। এখন আমি একটি মাংস তুলে ছিঁড়ে দেখাচ্ছি মাংসের ভেতরটা কেমন হয়েছে। মাংস তুলে নিয়েছি, এবার মাংসটা ভেঙে দেখাচ্ছি মাংসের ভেতরটা কেমন হয়েছে। মাংসের উপরে কালারটা তো ভুনা করতে করতে সুন্দরভাবে কালো ভুনা হয়ে এসেছে এবং মাংসের ভেতরে যে আঁশ থাকবে সেটাও এরকম কালচে হয়ে যাবে। আর গরুর মাংস আসলে যত রান্না হবে, যত ভুনা হবে, এর স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। মাংস কোনোভাবে পুড়িয়ে ফেলে আপনাকে এই কালা ভুনা করা যাবে না, তা না হলে মাংস তেতো লাগবে। মাংস ধীরে ধীরে ভুনা করতে হবে, তাহলে মাংসটা খুব সুন্দরভাবে উপরও কালার চেঞ্জ হবে এবং ভেতরটাও চেঞ্জ হয়ে যাবে। এই কালা ভুনার মধ্যে যে হাড্ডি থাকে সেটাও খুব সুন্দরভাবে চিবিয়ে খাওয়া যায়। আর আমি কিন্তু সলিড মাংসর পিসটা নিয়েছি, তারপরেও মাংসটা কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। এই কালাভুনা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।